হ্যালো বন্ধুরা, আমি স্বপ্না। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আমার আরও একটি ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকালবেলায় দেখো ছাদ থেকেই ভ্লগটা শুরু করলাম। আমি তো সকালবেলায় ছাদে হাঁটতে আসি, তো ভাবলাম এখান থেকেই ভ্লগটা আজকে শুরু করি। বেশ কিছুদিন শরীর খারাপ ছিল বলে আমি ভ্লগ দিতে পারিনি, তার জন্য সত্যিই খুব খারাপ লেগেছে। কিন্তু আবার তোমাদেরকে রেগুলার বড় ভ্লগ দেবো, তো দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভোরবেলায় ছাদ থেকে একটু হেঁটে এসে তারপরে আমি এই জলটা প্রত্যেক দিন খাই, আর ড্রাই ফ্রুটসও খাই, সেটা আর দেখাতে পারিনি, কোনো ক্রমে হয়তো স্কিপ করে গেছে। সকালে আমি চা খাই না, সকালে আমি ঈষৎ উষ্ণ একটু গরম জলে এই চিয়া সিড ভেজানো জলটা খাই। চিয়া সিডটা অনেক সময় আগের দিন রাতে ভিজিয়ে রাখি, কিংবা কোনো দিন যদি ভুলে যাই সকালে আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখি। তারপরে এই গরম জলের মধ্যে মিশিয়ে এক চামচ মধু দিয়ে আর একটু লেবুর রস দিয়ে এই জলটা আমি খাই। তো এটা ওয়েট লস করার জন্য খাই। চিয়া সিডস কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, যারা ওয়েট লস করতে চাইছো তারা খেতে পারো। তারপর দেখো বরের সঙ্গে টোটো করে বেরিয়ে গেছি, একটু স্মার্ট পয়েন্টে যাব, সংসারের কিছু জিনিসপত্র কেনার আছে। আর আমার নাকের পাশে কি একটা হয়েছিল সেটাকে খুঁটে দিয়েছি, খুব জ্বালা জ্বালা করছিল। আর শরীরটা খারাপ ছিল বলে কয়েকদিন দেখো আমার চোখ মুখ একদম বসে গেছে। তো সকালবেলায় দেখো রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকা ছিল, আমরা অনেকটাই সকালে বেরিয়েছি, আশা করি তোমরা বুঝতেই পারছো। এখন প্রায় কটা হবে, এই 6:30 7টা হবে। তো আমরা বেরিয়েছি, স্মার্ট পয়েন্টে যাব তোমাদেরকে বললাম। আসলে ঘরের কিছু জিনিসপত্র সংসারের কেনার আছে, তো আমরা ওখান থেকে এক জায়গা থেকেই সবটা পাই বলে এখানে এসেছি। কিন্তু এসে দেখলাম দেখো আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি, স্মার্ট পয়েন্ট একদম বন্ধ ছিল। আর আমরা গিয়ে খানিকক্ষণ দাঁড়িয়েও ছিলাম, তারপরে আবার ওখান থেকে ঘুরে এসে মোড় বাজারে ঢুকলাম। মোড় বাজারটা ওই স্মার্ট পয়েন্ট থেকে একটু কাছে, ওটা আরও আগে পড়ে। আমরা আবার মোড় বাজারে ঢুকে এখানে যা যা দরকারি জিনিস ছিল পেলাম, কিন্তু স্মার্ট পয়েন্টে অফারটা একটু বেশি থাকে, এখানে অফারটা অতটা বেশি ছিল না। তবে স্মার্ট পয়েন্টে কিন্তু খুব ভালো অফার থাকে, কারণ আমাদের ওখান থেকেই আমার হাজব্যান্ড নিয়ে আসে সব কিছু। তো তারপরে ওখানে যা কিছু নেওয়ার নিয়ে চলে এসেছি এখানে মাছের দোকানে। আর এই মাছের দোকানটাতে না মানে একদম টাটকা প্রত্যেক দিন মাছ ঢোকে, এটা মাছেরই দেখতে পাচ্ছ তোমরা, মানে অনেক রকমের ভ্যারাইটিস মাছও পাওয়া যায়। আর বড় মাছ এখানে কেটে যেমনভাবে যেমন তুমি ওজনে নেবে এখানে দেয়, সেই জন্য আর কি আমার বেশ ভালো লাগে। তো আমরা এখান থেকেই মাছ নিয়ে যাই। তো এখানে তোমাদেরকে একটুখানি দেখালাম। তো এখানে চিংড়ি মাছ ছিল, পাবদা মাছ ছিল, আর এমনি রুই কাতলা এইসব ছিল। তো আমরা কাতলা নিয়েছি।
6 পিস মতন করবেন। একটু চওড়া করে দেবেন।
তারপর বাড়িতে চলে এলাম। আর রান্না দিদি দেখছিলাম এসে রান্না করছিল। তারপরে দেখো তারপরে আর খাওয়া দাওয়ার সময় আর শ্যুট করতে পারিনি, যেহেতু বিকালবেলায় মেয়ের একটা প্রোগ্রাম আছে স্কুলে। আজকে আসলে রবীন্দ্র জয়ন্তী ছিল, আমি তোমাদেরকে আজকে 25শে বৈশাখের ব্লগটা দিলাম। তো বিকেলবেলায় ছিল মেয়ের স্কুলে নাচের অনুষ্ঠান, মানে নাচে মেয়ে নাম দিয়েছে আর কি, নাচে অংশগ্রহণ করেছিল। তো সেই জন্য ওর সঙ্গে আমরাও যাচ্ছিলাম, ওকে নিয়ে, ওকে রেডি করে নিয়ে। আমি ও স্কুলে আজ প্রায় 4 বছর পর যাচ্ছি, ওকে ভর্তি করার সময় গিয়েছিলাম, তারপরে আর যেতে পারিনি, তারপরে আমি অসুস্থ হয়ে যাই। তো 4 বছর স্কুল করার পরে আজকে যেতে পারলাম। যাই হোক, গিয়ে খুব ভালো লাগলো। প্রায় অনেক দিন পরেই গেলাম। আর স্কুলটা এখন অন্যরকম হয়ে গেছে, যখন হ্যাঁ, প্রথমবার যখন গেছিলাম তখন একরকম দেখে এসেছিলাম, আর এখন গিয়ে তো আরও মানে স্কুলটা আরও বড় হয়েছে, বিল্ডিং বেড়েছে। তো প্রথমে গিয়ে দেখলাম অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো, তখন গানের প্রোগ্রাম চলছিল, তারপর বাচ্চাদের গান হচ্ছিল, তারপর নাচ হচ্ছিল। আমার মেয়ের নাচটা একদম শেষের দিকে হয়েছে। তো আমার মেয়ে পড়ে সিউড়ি সরোজিনী দেবী সরস্বতী শিশু মন্দিরে। এটা কিন্তু একটু প্রাইভেট স্কুলই, বাংলা মিডিয়াম কিন্তু প্রাইভেট। তো পড়াশোনা খুবই ভালো হয় এই স্কুলে পড়ে। আর আমার মেয়ের প্রত্যেকবারেই ওর নাচের মানে আর কি নামটা ওরা নিজেরাই নিয়ে নেয়, আমি বারণ করি তারপরেও নিয়ে নেয়, মানে ও একটু নাচ ভালো করে বলে ওকে নিয়ে নেয়। আর সত্যি আমার মেয়েকে সেইভাবে আমি গাইড দিতে পারি না, কিন্তু ও নিজে নিজেই পড়াশোনার পাশাপাশি গান, আঁকা, নাচ সবই সমান তালে চালায়। আর এই যে মাঝখানে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছিল, দেখো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো বেশ ভালো নাচ করছিল। আর ওখানে গিয়ে আমার খুব ভালো লাগলো। খুব একটা তো বাড়ি থেকে বেরোনো হয় না, তো আজকে ভেবেছিলাম যে যাবো স্কুলে, মেয়ে চেয়েছিল, মেয়ের আনন্দের জন্যই সব কিছু। তো ওকে রেডি করে শাড়ি টাড়ি পরিয়ে ওকে নিয়ে গিয়েছিলাম। মানে এই সমস্ত অনুষ্ঠানগুলো আমার দেখে আমার নিজের স্কুল জীবনের কথা মনে পড়ে গেল। আমরাও স্কুল জীবনে সেই জীবনটা তো আর ফিরে পাবো না, কিন্তু কত আনন্দ কত মজা করেছি, মানে এরকম সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতাম, তো সেইটাই আমার মনে পড়ে গেল। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার একটা অন্য ভিডিওতে খুব শিগগিরই দেখা হবে।